রামপুর গ্রামের আকাশ সেদিন অন্য দিনের মতোই শান্ত ছিল, কিন্তু ভোরের আবছা আলোয় একটা অদ্ভুত নীরবতা মিশেছিল। পাখিরাও যেন ভয় ভয় ডাকছিল। এই ভোরের শান্ত চাদর ছিঁড়ে দিয়ে গ্রামের কাঁচা রাস্তায় এসে দাঁড়ালো একটা পুলিশের জিপ। জিপের হেডলাইটের তীব্র আলোয় ঘুমন্ত গ্রামটা যেন চমকে জেগে উঠল। ধুলো উড়িয়ে জিপটা এসে থামল গ্রামের এক প্রান্তে থাকা হরিশের মাটির বাড়ির সামনে। হরিশ, যার ঘাম আর রক্ত জল করা পরিশ্রমে তার একমাত্র মেয়ে অঞ্জলি আজ সাব ইন্সপেক্টর। গ্রামের সবাই হরিশকে এক নামে চেনে তার সততা আর পরিশ্রমের জন্য। জিপ থেকে নামল সাব ইন্সপেক্টর অঞ্জলি। তার পরনে পুলিশের কড়া পোশাক, কাঁধে চকচক করছে রূপলি তারা, কোমরে ঝোলানো পিস্তল আর চোখে মুখে এক অদ্ভুত কাঠিন্য। যে অঞ্জলি কদিন আগেও ছুটিতে বাড়ি এলে সাধারণ সালোয়ার কামিজে সারা গ্রাম ঘুরে বেড়াত, আজ তাকে এই রূপে দেখে গ্রামের লোকজন অবাক হয়ে গেল। তার পিছনে নামল দুজন কনস্টেবল। তাদের চোখে মুখেও ছিল এক ধরনের দ্বিধা। অঞ্জলি সোজা হেঁটে গেল তার নিজের বাড়ির দরজার দিকে। উঠোনে তখন হরিশ তার বহু পুরনো লাঙলটা পরিষ্কার করছিল। হয়তো দিনের প্রথম কাজেই মাঠে বেরোনোর প্রস্তুতি নিচ্ছিল সে। মেয়ের পায়ের আওয়াজ পেয়ে মুখ তুলে তাকালো হরিশ। তার ক্লান্ত বলিরেখা ভরা মুখে ফুটে উঠল এক নির্মল হাসি। মা, তুই এসেছিস এত সকালে? একবার খবর তো দিতি। বলতে বলতে হরিশ উঠে দাঁড়াল। কিন্তু অঞ্জলির মুখে কোনো হাসি ছিল না। সে তার বাবার চোখের দিকে না তাকিয়ে ঠান্ডা গলায় বলল, হরিশ, আপনাকে আমাদের সাথে থানায় যেতে হবে। কথাটা যেন একটা বজ্রপাতের মতো শোনাল। হরিশের মুখের হাসিটা মুহূর্তে মিলিয়ে গেল। সে অবাক হয়ে বলল, থানায় কেন মা? কিছু হয়েছে নাকি? গ্রামের কারো সমস্যা? সে ভাবতেও পারে নিজে তার পুলিশ মেয়ে তাকেই গ্রেপ্তার করতে পারে। অঞ্জলি এবার চোখ তুলে তাকালো। সেই চোখে কোনো মেয়ের স্নেহ ছিল না, ছিল শুধু একজন পুলিশ অফিসারের কর্তব্যপরায়ণতা। সে একটু কঠিন গলায় বলল, আপনাকে জমিদার বিক্রমের হত্যার অভিযোগে গ্রেফতার করা হচ্ছে। এই কথাটা শোনার পর শুধু হরিশ নয়, ততক্ষণে জড়ো হয়ে যাওয়া প্রতিবেশীরাও যেন আকাশ থেকে পড়ল। বিক্রম, গ্রামের সেই অত্যাচারী জমিদার, যার অত্যাচারে গ্রামের মানুষ অতিষ্ঠ ছিল, সবাই তাকে মনে মনে ঘৃণা করত, কিন্তু তাকে হত্যা, আর সেই অভিযোগে গ্রেফতার হচ্ছে গ্রামের সবচেয়ে সৎ মানুষ হরিশ, এটা অবিশ্বাস্য ছিল। হরিশ কাঁপা কাঁপা গলায় বলল, হত্যা? বিক্রমের হত্যা? আমি আমি কিভাবে? তুই এসব কি বলছিস মা? অঞ্জলি কোনো উত্তর দিল না। সে তার কনস্টেবলদের ইশারা করল। দুজন কনস্টেবল ইতস্তত করতে করতে এগিয়ে এলো। গ্রামের লোক ফিসফিস করতে শুরু করল। কেউ বলল, দেখো, মেয়ে পুলিশ হতেই বাবাকে ভুলে গেছে। অন্য একজন বলল, ক্ষমতার কি গরম, নিজের জন্মদাতাকেও ছাড়ছে না। একজন কনস্টেবল যখন হরিশের হাতে হাতকড়া পরাতে গেল, হরিশ অসহায় চোখে অঞ্জলির দিকে তাকাল। তার চোখে ছিল একরাশ প্রশ্ন, কষ্ট আর অপমান। সে কোনো বাধা দিল না, নীরবে হাত বাড়িয়ে দিল। ধাতব হাতকড়াটা যখন হরিশের কিষানি হাতে পড়ল, তখন একটা অদ্ভুত শব্দ হল, যা অঞ্জলির হৃৎপিণ্ডকে যেন চিড়ে দিচ্ছিল। কিন্তু তার মুখ পাথরের মতোই ভাবলেশহীন ছিল।
বাবাকে জিপে তোলার সময় অঞ্জলি একবারও তার দিকে তাকালো না। জিপটা যখন গ্রাম ছেড়ে বেরিয়ে যাচ্ছিল, তখন গ্রামের লোক দেখল হরিশ তার মেয়ের দিকে একদৃষ্টে তাকিয়ে আছে আর অঞ্জলি সামনের রাস্তার দিকে তাকিয়ে আছে, যেন তার পিছনে ফেলে আসা পৃথিবীতে তার কেউ নেই। যে বাবা দিনরাত এক করে নিজের সর্বস্ব দিয়ে মেয়েকে পুলিশ বানিয়েছিল, আজ সেই মেয়েই তার হাতে হাতকড়া পরিয়ে থানায় নিয়ে যাচ্ছে। এর চেয়ে বড় দুঃখের দৃশ্য রামপুর গ্রাম আগে কখনো দেখেনি। থানার চার দেওয়ালের মধ্যে পরিবেশটা ভারী হয়েছিল। হরিশকে একটা পুরনো কাঠের চেয়ারে বসানো হয়েছে। তার সামনে বসে আছে সাব ইন্সপেক্টর অঞ্জলি, আর পাশে দাঁড়িয়ে আছে থানার বড়বাবু ইন্সপেক্টর সঞ্জয়। ইন্সপেক্টর সঞ্জয় একজন অভিজ্ঞ পুলিশ অফিসার, কিন্তু এই কেসটা তাঁকেও ধাঁধায় ফেলে দিয়েছে। সঞ্জয় গলা খাঁকড়ি দিয়ে জিজ্ঞেস করলেন, হরিশ, আপনার বিরুদ্ধে জমিদার বিক্রমের হত্যার গুরুতর অভিযোগ আছে, আপনি কি কিছু বলতে চান? হরিশ একবার মেয়ের মুখের দিকে তাকালো। অঞ্জলির মুখটা তখনও ভাবলেশহীন। হরিশ একটা দীর্ঘশ্বাস ফেলে শান্ত গলায় বলল, হ্যাঁ স্যার, আমি হত্যা করেছি। এই স্বীকারোক্তিটা যেন বোমার মতো ফাটল। সঞ্জয় অবাক হয়ে অঞ্জলির দিকে তাকালেন। অঞ্জলির চোখের পাতায় এক মুহূর্তের জন্য কেঁপে উঠলেও সে নিজেকে সামলে নিল। সঞ্জয় আবার জিজ্ঞেস করলেন, কেন করলেন, কারণটা কি? হরিশ বলতে শুরু করল, ওই জমিদার আমাদের সব জমি কেড়ে নিতে চেয়েছিল স্যার, শুধু আমার নয়, গ্রামের অনেকের। সে আমাদের ফসল লুট করত, আমাদের মেয়ে বউদের সম্মানহানি করত। কাল রাতে আমি ওর কাছে গিয়েছিলাম জমির কাগজপত্র ফেরত চাইতে। ও আমাকে অপমান করে, আর আমি সহ্য করতে পারিনি। পাশে একটা লোহার রড পড়েছিল, ওটা দিয়েই ওর মাথায়। হরিশের গলাটা ধরে এলো। হরিশের স্বীকারোক্তিটা এত সহজ আর সরল ছিল যে সবাই বিশ্বাস করে নিল। একজন অত্যাচারী জমিদারের বিরুদ্ধে একজন মজলুম কৃষকের প্রতিশোধ, গল্পটা একেবারে সিনেমার মতো। খবরটা দাবা নলের মতো ছড়িয়ে পড়ল। কিছু লোক অঞ্জলিকে ধিক্কার দিতে লাগলো, আবার কিছু লোক হরিশকে হিরো ভাবতে শুরু করলো যে গ্রামের সম্মানের জন্য এত বড় একটা কাজ করেছে। কিন্তু অঞ্জলির মনে এই সহজ গল্পটায় দাগ কাটতে পারছিল না। তার বাবা যে জীবনে একটা পিঁপড়েকেও মারেনি, সে কি সত্যি এই কাজটা করতে পারে? হ্যাঁ, তার বাবা সাহসী, কিন্তু হত্যাকারী নয়। অঞ্জলি তার বাবাকে চেনে। হরিশের চোখের থেকে তাকিয়ে তার মনে হচ্ছিল বাবা কিছু লুকাচ্ছে, একটা বিশাল কিছু। উপর থেকে নির্দেশ এলো, কেসটা যেহেতু অঞ্জলির বাবার বিরুদ্ধে, তাই তাকেই তদন্ত থেকে দূরে থাকতে হবে। কিন্তু সে মনে মনে প্রতিজ্ঞা করল, সে আসল সত্যিটা খুঁজে বের করবেই। তার মন বলছিল তার বাবা নির্দোষ, সে কাউকে বাঁচানোর জন্য নিজেকে ফাঁসিয়ে দিচ্ছে। সেই রাত থেকেই শুরু হলো অঞ্জলির গোপন তদন্ত। যখন পুরো থানা ঘুমিয়ে পড়ত, অঞ্জলি একাই বেরিয়ে পড়ত। সে সবার অলক্ষ্যে বিক্রমের বাংলোয় গেল, যেটা পুলিশ সিল করে দিয়েছিল। টর্চের আলোয় সে প্রতিটা কোণ খতিয়ে দেখতে লাগলো। তার চোখে এমন কিছু জিনিস পড়ল যেটা পূর্ববর্তী তদন্তকারী দল এড়িয়ে গিয়েছিল। যেমন জমিদারের টেবিলে দুটো চায়ের কাপ ছিল, যার মধ্যে একটাতে লিপস্টিকের হালকা দাগ ছিল। তার মানে হত্যার আগে জমিদারের সাথে কোনো মহিলা ছিল। তার বাবা তো চা খায় না।
সে আরও দেখল যে লোহার রডটাকে অস্ত্র হিসেবে দেখানো হচ্ছে, সেটার গায়ে যেভাবে রক্ত লেগে আছে তা আঘাতের ধরনের সাথে মিলছে না। মনে হচ্ছে কেউ ইচ্ছে করে রডটার উপর রক্ত মাখিয়ে দিয়েছে।
তার উপর তার বাবা বলেছিল সে রেগে গিয়ে এ কাজ করেছে, কিন্তু ঘরের কোনো জিনিসপত্র এলোমেলো ছিল না যা ধস্তাধস্তির ইঙ্গিত দেয়। সবকিছুই সাজানো গোছানো ছিল। অঞ্জলি বুঝতে পারল এই কেসটা যতটা সহজ মনে হচ্ছে ততটা সহজ নয়। এর পিছনে লুকিয়ে আছে গভীর কোনো ষড়যন্ত্র, আর তার বাবা সেই ষড়যন্ত্রের শিকার। কিন্তু কেন তার বাবা স্বেচ্ছায় এই ফাঁদে পা দিল? কাকে বাঁচাচ্ছে সে? অঞ্জলি তার একজন বিশ্বস্ত কনস্টেবল রামকে তার সন্দেহের কথা জানাল। রাম হরিশকে খুব শ্রদ্ধা করত। সে অঞ্জলিকে সাহায্য করতে রাজি হল। দুজনে মিলে গোপনে তথ্য জোগাড় করতে শুরু করল। তারা জানতে পারল বিক্রমের চরিত্র ভালো ছিল না এবং তার ব্যবসার শত্রুও কম ছিল না। অঞ্জলি তার বাবার দেওয়া বিবরণের প্রতিটি লাইন বিশ্লেষণ করতে শুরু করল। তার মনে হল তার বাবা যেন কোনো মুখস্থ করা গল্প বলছে। প্রতিটি প্রশ্নের উত্তর সে ভেবে চিনতে দিচ্ছিল, যেন তাকে কেউ শিখিয়ে দিয়েছে। অঞ্জলির মনে সন্দেহের জালটা আরও গভীর হল। সে বুঝতে পারছিল সে এক বিপজ্জনক খেলার মধ্যে ঢুকে পড়েছে, যেখানে একদিকে তার বাবার জীবন আর অন্যদিকে তার পেশা, তার কর্তব্য। কিন্তু সে এটাও জানত, আসল সত্য খুঁজে বের করতে না পারলে সে সারা জীবন নিজেকে ক্ষমা করতে পারবে না। সে তার বাবাকে গ্রেফতার করেছিল কারণ আইন তাই বলে, কিন্তু এবার সে তার বাবাকে বাঁচানোর জন্য আইনের বাইরে গিয়েও লড়তে প্রস্তুত ছিল। অঞ্জলির তদন্ত যত এগোতে লাগল, ততই সে বুঝতে পারল যে বিক্রমের জীবনের অন্ধকার দিকটা তার কল্পনার চেয়েও গভীর ছিল। রামের সাহায্যে সে জানতে পারল যে জমিদার শুধু গ্রামের কৃষকদের শোষণ করত না, শহরের বড় বড় কিছু প্রমোটারদের সাথে মিলে সে এক বিশাল জমি দখলের চক্রান্তে লিপ্ত ছিল। সে গরিব কৃষকদের ভয় দেখিয়ে জাল দলিল তৈরি করে তাদের জমি পানির দামে কিনে নিচ্ছিল এবং সেই জমি শহরের প্রমোটারদের কাছে চড়া দামে বিক্রি করার পরিকল্পনা করছিল। এই সূত্র ধরে অঞ্জলি সেই প্রমোটারদের বিষয়ে খোঁজ নিতে শুরু করল, কিন্তু তারা এতটাই প্রভাবশালী ছিল যে তাদের কাছে পৌঁছানো সহজ ছিল না। এদিকে অঞ্জলি আবার সেই ক্রাইম সিনে ফিরে গেল। এবার আরও মনোযোগ দিয়ে সব দেখতে লাগল। তার নজর পড়ল জমিদারের অধ্যয়ন কক্ষের একটি বইয়ের তাকের ওপর। সেখানে সব বই সাজানো থাকলেও একটি বই সামান্য বেরিয়েছিল। কৌতূহলী হয়ে অঞ্জলি বইটি হাতে নিতেই দেখল ওটা আসলে একটা নকল বই, যার ভেতরে একটা গোপন লকার আছে। অনেক চেষ্টার পর অঞ্জলি লকারটা খুলতে সক্ষম হল। ভেতরে সে যা পেল তা দেখে তার চোখ কপালে উঠে গেল। লকারের ভেতরে ছিল একটা ডায়েরি আর কিছু ছবি। ডায়েরিটা ছিল জমিদারের স্ত্রী কল্পনার, আর ছবিগুলো ছিল কল্পনা এবং বিক্রমের ব্যবসার পার্টনার রিতেশের কিছু পার্সোনাল মুহূর্তের।
ডায়েরিটা পড়ার পর অঞ্জলির কাছে পুরো ঘটনাটা পরিষ্কার হতে শুরু করল। কল্পনা তার ডায়েরিতে লিখেছে কিভাবে বিক্রম তার উপর বছরের পর বছর ধরে নানা ধরনের অত্যাচার করত। সে ছিল বিক্রমের খাঁচায় বন্দি এক পাখি। এই অত্যাচার থেকে মুক্তি পেতে সে রিতেশের সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে। রিতেশ তাকে স্বপ্ন দেখিয়েছিল যে তারা বিক্রমকে সরিয়ে দিয়ে তার সমস্ত সম্পত্তি দখল করে নতুন জীবন শুরু করবে। অঞ্জলি বুঝতে পারল, বিক্রমের হত্যার পেছনে আসল উদ্দেশ্য ছিল সম্পত্তি এবং মুক্তি। কিন্তু প্রশ্ন হল, যদি এ কাজটা কল্পনা আর রিতেশ করে থাকে, তাহলে তার বাবা কেন দোষটা নিজের ঘাড়ে নিলেন? এই প্রশ্নের উত্তর কিছুতেই মিলছিল না। অঞ্জলি এবার তদন্তের মোড় ঘুরিয়ে দিল। সে গোপনে কল্পনা এবং রিতেশের ওপর নজর রাখতে শুরু করল। সে তাদের ফোনের কল রেকর্ড পরীক্ষা করে দেখল। সে জানতে পারল, ঘটনার দিন এবং তারপরেও কল্পনা আর রিতেশ একে অপরের সাথে বহুবার কথা বলেছে। তাদের কথায় একটা অদ্ভুত অস্থিরতা ছিল। একদিন রাতে অঞ্জলি লুকিয়ে রিতেশের অফিসে প্রবেশ করল। সেখানে সে একটা ফাইল পেল, যেখানে রামপুর গ্রামের সমস্ত জমির জাল দলিলের কপি ছিল। আর সেই ফাইলের শেষে ছিল একটা অ্যাগ্রিমেন্ট পেপার, যেখানে লেখা ছিল বিক্রমের মৃত্যুর পর তার অর্ধেক সম্পত্তি রিতেশের নামে হয়ে যাবে। আর এই চুক্তিতে বিক্রমের সই জাল করা হয়েছিল। এবার অঞ্জলির কাছে পুরো ছবিটা পানির মতো পরিষ্কার হয়ে গেল। বিক্রমকে হত্যা করেছে তার স্ত্রী কল্পনা এবং পার্টনার রিতেশ। তারা দুজনে মিলে এই নিখুঁত পরিকল্পনাটা করেছে। কিন্তু তার বাবা কিভাবে এর সাথে জড়িয়ে পড়ল? এই প্রশ্নের উত্তর পাওয়ার জন্য অঞ্জলিকে তার বাবার মুখোমুখি হতেই হবে। সে জেল সুপারের কাছ থেকে বিশেষ অনুমতি নিয়ে মাঝরাতে তার বাবার সাথে দেখা করতে গেল। লকআপের ভেতর হরিশ চুপচাপ বসেছিল। অঞ্জলিকে দেখে সে চমকে উঠল। অঞ্জলি তার সামনে ডায়েরিটা আর জমির জাল দলিলের ফাইলটা রাখল। সে শান্ত কিন্তু দৃঢ় গলায় বলল, বাবা, আমি সবটা জানি। আমি জানি তুমি এ কাজটা করনি। কাজটা করেছে কল্পনা আর রিতেশ। এবার দয়া করে সত্যিটা বলো, তুমি কেন এমন একজনের দোষ নিজের ঘাড়ে নিচ্ছ যে তোমার মতো হাজারো কৃষকের জীবন নষ্ট করে দিয়েছে? হরিশের পাথরের মতো মুখটা এবার ভাঙতে শুরু করল। তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। সে ফিসফিস করে বলল, তুই সবটা জেনে গেছিস মা? অঞ্জলি বলল, হ্যাঁ বাবা, কিন্তু আমি এটা বুঝতে পারছি না তুমি এটা কেন করলে। হরিশ এবার যা বলল তা শোনার জন্য অঞ্জলি প্রস্তুত ছিল না। হরিশ বলল, যেদিন রাতে এই ঘটনাটা হয় সেদিন আমি সত্যিই জমিদারের বাংলোতে গিয়েছিলাম আমাদের জমিটা বাঁচানোর শেষ চেষ্টা করতে। আমি যখন পৌঁছাই তখন বাংলোর দরজাটা খোলাই ছিল। ভেতরে ঢুকে দেখি জমিদার তার চেয়ারে মরে পড়ে আছে, তার শরীরটা ঠান্ডা।
হরিশ বলতে লাগল, আমি ভয় পেয়ে গেছিলাম, কি করব বুঝতে পারছিলাম না। তখনই আমি ভেতরের ঘর থেকে কল্পনার রিতেশের গলা শুনতে পাই। তারা কথা বলছিল যে কিভাবে তারা বিক্রমকে বিষ খাইয়ে মেরেছে। তারা বলছিল এখন শুধু লাশটা ঠিকানা লাগাতে হবে আর দোষটা গ্রামের কোনো কৃষকের ঘাড়ে চাপিয়ে দিতে হবে। তাদের প্রথম সন্দেহ ছিল গ্রামের যুবক সুরেশের ওপর, যার সাথে জমিদারের কিছুদিন আগেই ঝগড়া হয়েছিল। অঞ্জলির নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল।
হরিশ বলে চলল, আমি বুঝতে পারলাম যদি আমি ওখান থেকে পালিয়ে যাই তাহলে ওরা সুরেশের মতো কোনো নিরীহ ছেলেকে ফাঁসিয়ে দেবে। পুলিশও ওদের মতো প্রভাবশালী লোকের কথা বিশ্বাস করবে, গরিবের কথা কেউ শুনবে না। ঠিক তখনই আমার মাথায় তোর কথা এলো, আমার পুলিশ মেয়ে। আমি ভাবলাম যদি আমি এই ঘটনার দায় নিজের ঘাড়ে নিই তাহলে কেসটা অনেক বড় হয়ে যাবে। সবাই ভাববে একজন কৃষক অত্যাচারী জমিদারকে শেষ করেছে। মিডিয়া, পুলিশ সবার নজর থাকবে এই কেসের ওপর। সে অঞ্জলির চোখের দিকে তাকিয়ে বলল, আর আমি জানতাম আমার মেয়ে একজন সাধারণ পুলিশ অফিসার নয়, সে সৎ আর বুদ্ধিমান। আমি যদি দোষটা স্বীকার করি তাহলে তুই চুপ করে বসে থাকবি না, তুই ঠিক আসল সত্যিটা খুঁজে বের করবি। আমি নিজেকে তোর জন্য একটা সিঁড়ি বানিয়ে দিয়েছি মা। আমি চেয়েছিলাম তুই এই কেসের তদন্ত করে আসল অপরাধীদের ধরবি, তাতে সুরেশের মতো নিরীহ ছেলেও বেঁচে যাবে আর তুই একজন সফল অফিসার হিসেবে পরিচিতি পাবি। আমি চেয়েছিলাম সারা দুনিয়া দেখুক আমার মেয়ে কতটা দক্ষ অফিসার। একজন বাবা হিসেবে এর চেয়ে বড় ত্যাগ আমি আর কি করতে পারতাম? আমি আমার জীবনটা তোর হাতে তুলে দিয়েছিলাম, কারণ আমার বিশ্বাস ছিল তুই আমাকেও বাঁচাবি আর ন্যায় বিচারও করবি। এই কথাগুলো শোনার পর অঞ্জলির পায়ের তলার মাটি সরে গেল। তার বাবা তাকে একজন সফল অফিসার বানানোর জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য নিজের জীবনকে বাজি রেখেছিল। সে এতদিন ধরে যে বাবাকে ভুল বুঝছিল, সেই বাবা আসলে তার জন্য এক অবিশ্বাস্য ত্যাগের পাহাড় তৈরি করে রেখেছিল। অঞ্জলির চোখ দিয়ে অঝরে জল পড়তে লাগল। সে তার বাবার হাত দুটো ধরে বলল, বাবা, তুমি আমার জন্য এত কিছু করেছ। অঞ্জলি তার চোখের জল মুছে নিল। তার চোখে এখন শুধু কর্তব্য আর প্রতিশোধের আগুন। সে তার বাবাকে কথা দিল, সে আসল অপরাধীদের এমন শাস্তি দেবে যা সবাই মনে রাখবে। বাবার কাছ থেকে সবটা শোনার পর অঞ্জলির ভেতরের পুলিশ অফিসার পুরোপুরি জেগে উঠল। তার কাছে এখন আবেগ দেখানোর সময় ছিল না, ছিল শুধু অ্যাকশন নেওয়ার পালা। তার কাছে প্রমাণ ছিল, মোটিভ ছিল, আর ছিল তার বাবার অবিশ্বাস্য ত্যাগের শক্তি। অঞ্জলি ইন্সপেক্টর সঞ্জয় এবং এসপি সাহেবের কাছে গিয়ে পুরো ঘটনাটা খুলে বলল। প্রথমে তারা বিশ্বাস করতে পারছিলেন না, কিন্তু যখন অঞ্জলি কল্পনার ডায়েরি, জাল দলিলের ফাইল এবং তার নিজস্ব তদন্তের প্রতিটি পয়েন্ট তুলে ধরল, তখন তাদের সন্দেহ রইল না। এসপি সাহেব অঞ্জলির বুদ্ধিমত্তা এবং সাহসের প্রশংসা করলেন এবং তাকে কল্পনা ও রিতেশকে গ্রেফতার করার জন্য সম্পূর্ণ স্বাধীনতা দিলেন।
অঞ্জলি একটা নিখুঁত পরিকল্পনা তৈরি করল। সে জানত কল্পনা আর রিতেশ খুব বুদ্ধিমান, তাদের হাতে নাতে না ধরতে পারলে তারা আইনের ফাঁক গলে বেরিয়ে যেতে পারে। অঞ্জলি রিতেশের অফিসে একজন ছদ্মবেশী লোক পাঠালো, যে নিজেকে অন্য এক প্রমোটার হিসেবে পরিচয় দিয়ে রামপুরের জমি কেনার আগ্রহ দেখাল। সে রিতেশকে বোঝালো যে সে আসল দলিলের বদলে জাল দলিলেই জমিটা কিনতে চায়, যাতে সরকারের ট্যাক্স ফাঁকি দেওয়া যায় এবং এর জন্য সে রিতেশকে দ্বিগুণ টাকা দেবে। লোভী রিতেশ এই ফাঁদে পা দিল। সে তার ছদ্মবেশী ক্রেতাকে তার গোপন অফিসে ডেকে পাঠালো, যেখানে সে সমস্ত জাল কাগজপত্র রেখেছিল। আর ঠিক সেই মুহূর্তে অঞ্জলি তার পুরো টিম নিয়ে সেখানে হানা দিল। রিতেশকে একেবারে হাতে নাতে ধরে ফেলা হলো। তার অফিস থেকে উদ্ধার হল রামপুর গ্রামের সমস্ত জমির জাল দলিল, বিক্রমের জাল সই করা এগ্রিমেন্ট এবং যে বিষ দিয়ে বিক্রমকে হত্যা করা হয়েছিল সেই বিষের বোতল। অন্যদিকে অঞ্জলি নিজে গেল বিক্রমের বাংলোতে কল্পনাকে গ্রেফতার করতে। কল্পনা প্রথমে কিছুই স্বীকার করতে চাইল না। সে নিজেকে একজন অসহায় বিধবা হিসাবে প্রমাণ করার চেষ্টা করতে লাগল। কিন্তু যখন অঞ্জলি তার সামনে তার লেখা ডায়েরি এবং রিতেশের সাথে তার ফোন কলের রেকর্ডিং রাখল, তখন কল্পনার মুখের রং পাল্টে গেল। সে বুঝতে পারল তার খেলা শেষ। অঞ্জলির জেরার মুখে কল্পনা ভেঙে পড়ল এবং সবটা স্বীকার করল। সে জানালো কিভাবে সে আর রিতেশ মিলে দিনের পর দিন খাবারের সাথে অল্প অল্প করে বিষ মিশিয়ে বিক্রমকে ধীরে ধীরে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। আর যেদিন বিক্রম মারা যায় সেদিন হরিশকে বাংলোতে ঢুকতে দেখে তারা ভয় পেয়ে যায়, কিন্তু পরক্ষণেই তারা একটা নতুন পরিকল্পনা করে। তারা ভাবে যদি হরিশকে অপরাধী হিসেবে ফাঁসিয়ে দেওয়া যায় তাহলে তাদের ওপর থেকে সমস্ত সন্দেহ চলে যাবে। কিন্তু তাদের অবাক করে দিয়ে হরিশ নিজেই দোষ স্বীকার করে নেয়, যা তাদের কাজকে আরও সহজ করে দিয়েছিল। পরের দিন কোর্টে হরিশকে তোলা হলো। পুরো গ্রাম, পুরো মিডিয়া সেখানে উপস্থিত। সবাই ভেবেছিল আজ হরিশের সাজা ঘোষণা হবে, কিন্তু আদালতে ঘটল এক নাটকীয় পরিবর্তন। সরকারি উকিল জানালেন এই কেসে নতুন প্রমাণ পাওয়া গেছে আর আসল অপরাধী অন্য কেউ। অঞ্জলি নিজে সাক্ষী হিসাবে কাঠগড়ায় দাঁড়াল। সে কোর্টের সামনে পুরো ঘটনাটা তুলে ধরল, কিভাবে তার বাবা একজন নিরীহ যুবককে বাঁচাতে এবং তাকে আসল অপরাধীর পর্যন্ত পৌঁছে দেওয়ার সুযোগ করে দিতে নিজের ওপর দোষ নিয়েছিলেন। সেই অবিশ্বাস্য ত্যাগের গল্প শুনে কোর্টে উপস্থিত সবাই স্তব্ধ হয়ে গেল। অঞ্জলি একে একে সমস্ত প্রমাণ পেশ করল। আদালত সমস্ত প্রমাণ এবং সাক্ষীর বয়ান শোনার পর হরিশকে সমস্ত অভিযোগ থেকে সম্মানে মুক্তি দিল এবং কল্পনা ও রিতেশকে বিক্রমের হত্যার দায়ে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল। আদালতের বাইরে তখন এক অন্য দৃশ্য। যে গ্রামবাসীরা কদিন আগে অঞ্জলিকে অকৃতজ্ঞ মেয়ে বলে গালি দিচ্ছিল, তারাই আজ তার নামে জয়ধ্বনি দিচ্ছে। হরিশ যখন জেল থেকে বেরিয়ে এলেন, অঞ্জলি দৌড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরল। বাবার মেয়ে সেই দৃশ্য দেখে অনেকের চোখেই জল চলে এলো। হরিশ তার মেয়ের মাথায় হাত রেখে বলল, আমি জানতাম তুই পারবি, তুই আমার বিশ্বাস রেখেছিস।
অঞ্জলি চোখের জল মুছতে মুছতে বলল, তুমি আমাকে শুধু পুলিশ বানাওনি বাবা, তুমি আমাকে শিখিয়েছ যে পোশাকটা শুধু ক্ষমতার জন্য নয়, ন্যায় বিচারের জন্য। আমি আমার বাবাকে গ্রেফতার করেছিলাম, কিন্তু আমি একজন নির্দোষ মানুষকে আর সত্যিকারের ন্যায়কে বাঁচিয়েছি। কিছুদিন পর রামপুর গ্রামের আকাশে আবার এক নতুন সকাল হয়েছে। হরিশ তার লাঙল নিয়ে মাঠে যাচ্ছে, কিন্তু আজ সে একা নয়। তার পাশে হেঁটে যাচ্ছে তার মেয়ে সাব ইন্সপেক্টর অঞ্জলি। তার পরনে পুলিশের পোশাক নেই, আছে সাধারণ সালোয়ার কামিজ। সে ছুটিতে বাড়ি এসেছে। বাবার মেয়ে একসাথে তাদের জমিতে কাজ করছে। অঞ্জলির পুলিশের টুপিটা মাঠের এক কোণে একটা কাঁচের বোতলের ওপর রাখা, যা ভোরের আলোয় ঝলমল করছে। পোশাক আর লাঙল যেন একসাথে মিলেমিশে এক নতুন গল্প বলছে, যে গল্পটা ত্যাগ, বিশ্বাস আর ভালোবাসার, যে গল্পটা প্রমাণ করে যে শিকড়কে ভুলে গিয়ে কখনো শিখরে পৌঁছানো যায় না। অঞ্জলির গল্পটা শুধু রামপুর গ্রামের নয়, সারা দেশের জন্য একটা উদাহরণ হয়ে রইল। দর্শক বন্ধুরা, এই গল্পটি সম্পূর্ণ কাল্পনিক কাহিনী। এখানে ব্যবহার করা নাম, চরিত্র, ঘটনা ও সংলাপ কোনো অংশে বাস্তবের সাথে মিলে গেলে তা সম্পূর্ণ কাকতালীয়। গল্পটি সম্পূর্ণ বিনোদন ও শিক্ষামূলক মেসেজ দেওয়ার উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। ভিডিওতে কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে।